বাড়ির বিট বলো,
ওর নাতনি খাবে এটা। এই দেখ সোনু, এটা খাবি?
বাড়ির বিট বলো।
এই দেখ সোনু, এই দেখ এটা কি, কত বড় বিট, খাবি এটা? এটা সিদ্ধ করে খেতে। কোথায় যাচ্ছিস তো? জল আনতে? জল আনতে যাচ্ছিস? বন্ধুরা আজকে দুর্দান্ত খিচুড়ি বানাবো, আপনারা দেখবেন। খিচুড়ি আর মাংস কষা। এদিকে মাটির হাঁড়িতে খিচুড়ি বানাবো। গরম করতে বসিয়ে দিয়েছি। আর সবজি কেটে নিয়েছি, এগুলো বিনস, আলু, ফুলকপি, এটা পালং শাক, আর এটা তিন চার রকমের ডাল। এটা হচ্ছে বিড়ি, রমা কলাই, মুগ কলাই, আর এটা চাল আর মুসুরির ডাল। মুসুরিটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য চালের সাথে দেবো। এটা আগে দেবো, ধুয়ে নিয়ে আসি। ডাল ধুয়ে নিয়েছি বন্ধুরা, ডালটা আগে দিয়ে দেবো। আজ মেঘ করেছে খুব বন্ধুরা, ঠান্ডা পড়েছে প্রচণ্ড, আর একদম রোদ দেয় নাই দু তিন দিন থেকে, কি অবস্থা। তাই আমি খিচুড়ি বানাবো আজকে, ওরা খেতে চাইছে ছেলেগুলো। ডাল দিলাম, সিদ্ধ হোক। দুটো তেজপাতা,
ভেজে পর দিলে ভালো হতো।
ভাজা তো যাবে না, এটাতে অসুবিধা না, এমনি ছক লাগাবো পরে, আগে সিদ্ধ হয়ে যাক সব কিছু একসাথে। পালং শাকগুলো পরে দেবো। মুসুরির ডাল চাল ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা। সবজি তো আগে দিয়েছি, এগুলো দিয়ে দেবো আবার। মাটি মাটির হাঁড়ির ভাত খিচুড়ি যাই বানায় খুব ভালো লাগে আগেকার দিনে। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দু চামচ লবণ, দু চামচ হলুদ দিলাম। শাক দিয়ে দেবো। ককলি এসছে,
এই দেখো এখানে লেগে
চিকেন নিয়ে এসছি, চিকেন। হ্যাঁ দেখো কি কাণ্ড, কোথায়
লোড পেছনের।
ধীরে ধীরে হোক, একদম বেশি।
আমি এটা ধুই, হ্যাঁ ওইখানে তো দিচ্ছি, ধরো থাক তেমন থাক। এটা কি কিস না, এটা কোকো। এটা কি শোনো? হুম, এটা কে খাবে? এটা এটা সোনু খাবে। এটা ভেজে দেবো। হ্যাঁ, তুমি তো ঝাল খাও না, তুমি খাবে? এটা খাবে? খাবে না? খাবে না? একটু হলুদ তেল মাখিয়ে রেখে দেবো। আর একটু তেল, টমেটো কুচি আর মটরশুঁটি দিয়ে দেবো এর মধ্যে। নুন, নুন খাবে? কি খাবে? কি খাবে? না নুন নাই, আর নুন নাই। সবসময় চিনি খায়। কি মা ছি, কেমন করে খায়? কেমন করে দেখি দাও। হ্যাঁ করে, হ্যাঁ মুখটা নড়ছে দেখ। কেমন করে খা, তাড়াতাড়ি খাচ্ছে, ওগুলো নিবে। কেমন করে খায়? হ্যাঁ করে। মামাকে দেখি তো, হ্যাঁ করে। মামাকে দেখো, হ্যাঁ কেমন করে, হ্যাঁ করে। আরো খাবি? আরো খাবি? হুম, মার বাপরে। আরে খাবি? হ্যাঁ কেমন করে খায়? চিনি খাবে। মিষ্টি, শোনো মিষ্টি, মিষ্টি না, জল দিতে। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। তারপরে ছকবো, কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে, তেল দিলাম, গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিলাম, জিরে, কাঁচা লঙ্কা, রসুন, একটু সামান্য হলুদ দেবো, এটা হলুদ দেওয়া আছে। একটু সামান্য জল দিয়ে দেবো, পুড়ে না যায় তার জন্য। গরম মশলা দিলাম, এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, দেখুন একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিচ্ছি।
এইটাও ভালো বটে সুধাটা।
এটাই বেশি টেস্ট লাগে।